মাহে রমজান সামনে, এই দেখতে দেখতে চলে আসতেছে ইনশাআল্লাহ। হায়াত বাঁচতে আল্লাহ যদি আমাদেরকে হায়াত দেয় সবাইকে, আল্লাহ যেন আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেয়। ছয়টা মোটা দাগের আমল আছে রমজানে। একটা হলো পুরো এক মাস রোজা রাখা, ঠিক আছে না? আমরা রাখবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করি হিম্মত করে রোজা রাখতে, গুনাহ ছাড়তে হবে। দুই নাম্বার হলো ইফতার, প্রতিদিন ইফতার করা, এটা একটা ইবাদত। ইফতার ওটা বুটমুড়ি না, এটা ইফতার, এটা ইবাদত। এখন না এটা বুটমুড়ি, কিন্তু রোজার মধ্যে এটা ইফতার, এটা ইবাদত। ওই সময় এই বুটমুড়িটা কি নেকি, এটা সওয়াব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি, রোজাদারের দুইটা খুশি, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো হাসরের ময়দানে আল্লাহ পাকের সাক্ষাৎ লাভের সময়। ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আল্লাহকে যখন দেখবে বান্দা। আখিরাতের সবচেয়ে মজাদার বিষয় কি? আল্লাহ পাকের দিদার। আমরা কিতাবে পড়ছি, আল্লাহর বান্দা যখন জান্নাতে আল্লাহকে দেখবে একবার প্রথম, তো সত্তর হাজার হুর সব ভুলে যাও। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, হুরেরা টানাটানি করবে, জান্নাতি বান্দার ফিসি দিয়ে কাপড় দেয়, এ দোস্ত ওইদিকে ফিরে কো যা সরবেটেন, ফালতু ফালতু এগুলো সর, এসব ঝামেলা সর। আল্লাহ পাক দেখার মজাই আলাদা। ইলা রব্বিহা নাযিরা, রবের দিকে তাকায় দেখবে, আল্লাহকে দেখতেই থাকবে। বন্ধু তুমি কি মনে করছো বাটপারি সিটারের মধ্যে মজা পাইয়া লাইছো? আমরা বেওকুফ দেখে আমরা নামাজ পড়ি, হ্যাঁ? তুমি সালাক দেখে তুমি মাতবর, হ্যাঁ? আহম্মক কোথাকার বেটা, হ্যাঁ? পরের নারী দেখে মজা কি বেটা? অপেক্ষা করো, বিবাহ করো, তো তোমার বিবিকে তুমি দেখো, অসুবিধা কি? কথা বোঝেন না আমার? মানুষের বেটি চাইয়া লাভ কি? তো কেউ দেখলে তো জুতা দিয়ে ফিটবো তো, কথা বলেন না কেন? ধরা খাইলে জুতা দিয়ে ফিরতো না তো? তাহলে মানুষের বেটি চাইয়া ইজ্জত, আরেক বেটার বেটি চাই, হিন্দি সিনেমার নর্তকী চাইয়া লাভ কি? এ বেটির চাইয়া লাভ, বেটির আসেনি কিছু, যা আছে তত টাকা দিয়ে বিক্রি করে দেখাইয়া লাইছে। হুম, সে তো তার দেহ বিক্রি করে দিছে। এজন্য বেহায়া বেপর্দা নারী তো কিছু নাই, হয়তো যা আসিল দেখাই এলেছে। সে ভালোবাসা দিবে কেমনে? সে সুখ দিবে কেমনে? তার কাছে তো ভালোবাসা সে বিক্রি করে দিছে আগে। তোমার সাথে যে মেয়ে তার বিবাহের আগে প্রেম ছিল তিন বছর পাঁচ বছর, তার কাছে আর ভালোবাসা বিবাহের পরে পাইবা কই? যেটা ছিল এটা তো দিয়েই লাইছে সে। হ্যাঁ, যার উপিটা জুতার পিঠা ছাড়া আর কিছু না, আরো কিছু না। হুম, এজন্য এটা জরুর। তো দুই নম্বর হলো ইফতার, তিন নম্বর হলো সাহারি, ওই যে রাত্রিবেলার খাবার সাহারি, এটাও ইবাদত। তাসাহারু ফা ইন্না ফিস সাহুরে বারাকা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সাহারি খাও, কেননা সাহারির মধ্যে রয়েছে বরকত। এজন্য নিয়ম মাফিক ইফতার করা, নিয়ম মাফিক সাহারি খাওয়া, সাহারির সময় দোয়া, ইফতারের সময় দোয়া করার চেষ্টা করা। কয়টা হলো ভাইয়া? তিনটা। চার নম্বর হলো রমজান উপলক্ষে বিশেষ ইবাদত, বিশ রাকাত তারাবি। কয় রাকাত তারাবি? সবাই বলো ভাই, কয় রাকাত তারাবি? আবার বলেন সবাই, নওজোয়ান ভাই আবার বলো। বিশ, ব্যস্ত কষ্ট করে হলেও বিশ রাকাত তারাবি পড়ো, ঠিক আছে ইনশাআল্লাহ ভাইয়া। আট রাকাত তারাবি বলতে কিছু নেই, ধোকা ধোকা।
ধোকা, ধোকা, সোজা কথা, এটা ধোকা, ধোকা, ধোকার ধো ক আকার টা, উপরে চন্দ্রবিন্দু, বানানটা বুঝিননি? এটা ধোকা, একদম ধোকা, একদম ধোকা। এই উম্মতের মধ্যে সর্বযুগে কিছু ষড়যন্ত্রকারী থাকে যাদের ফিকিরই একটা, উম্মতকে ইন্তেশার করা, বিচ্ছিন্ন করা। কখনো দাওয়াতের নামে, কখনো তাবলীগের নামে, কখনো তালিমের নামে, কখনো হাদিস অনুসরণের নামে, বিচিত্রভাবে ফিকির একটাই, মুসলমানের সংঘবদ্ধতাকে কিভাবে নষ্ট করে দাও। হ্যাঁ, এজন্য তারাবি বিশ রাকাত তারাবি পড়। কয় রাকাত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে পূর্ণ বিশ রাকাত রমজানের তারাবি পড়লো, আল্লাহর নবী বলেন তার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিলেন, ঈমান ঠিক রেখে সওয়াবের আশা নিয়ে। তাহলে কয়টা হলো ভাই? চারটা। এক নাম্বার পুরো এক মাসের রোজা, ইফতার, সাহারি, এরপরে কি বিশ রাকাত তারা না হুদা তারাবি গুলো হইতো বিশ রাকাত তারাবি প্রথম দশ দিন না পুরো মাস? আমাদের দেশে প্রথম সাত আট দিন একটা ছাপা ছাপি, হ্যাঁ মসজিদের বারান্দা ওগলা বিছাই দিছে একদম, বুঝছেন না? সাতটা দশ দিন পরে ওগলাও নাই, টাইলসও নাই, মুসল্লিও নাই, হ্যাঁ না নাই নাই, হরফে জ্বর পড়ে গেছে। এটা আমরা আরবিক ব্যাকরণের একটা, আরে সরি হরফে পড়ে গেছে, এরপরে আর নাই। এরপরে জিজ্ঞাসা করবেন কাকা কি খবর আপনারা, যে ওনার দেখি না দশ বারো দিন পরে, হ্যাঁ কয় না অসুবিধা নাই, কিছু লাগলে খরচাপাতি কইেন দিয়ে দিন, বেশি ঝামেলা আছে, খরচাপাতি দিয়ে দিব এক দুশো টাকা, হ্যাঁ মসজিদের খরচ, ইমাম সাহেবের খরচ টাকা দুইশো, তাহলে রমজানে নাহলে চারশো টাকা নিলেন, কত ব্যস্ত না রে, চার পাঁচশো টাকা দিয়ে তো ব্যস্ত। বেহেস্ত তো আসলে খুব মারাত্মক কিছু না, অনেকের কাছে চারটা সিলিং ফ্যান দিছে বেহেস্ত, হ্যাঁ মসজিদের এক কাতার টাইলস দিয়ে আবার বেহেস্তের বেহেস্ত আর কিটা, দুইটা রুম একটা বারিন্দা, বুঝছেন না? বেহেস্ত তো দূরে মূলত, দুইটা রুম আর একটা কি বারিন্দা। আর যেহেতু পেশাব পায়খানা নাই তো তার বাথরুমও নাই। খামখেয়ালি, খামখেয়ালি মনে করছে আখেরাত খামখেয়ালি। আহ, অথচ সবচেয়ে ছোট জান্নাত, সবচেয়ে ছোট জান্নাত হলো দশ দুনিয়া বরাবর। প্রিয় বন্ধু, এত বড় জান্নাত আল্লাহ সবচেয়ে ছোটটাই যদি এত বড় হয়, এটা দিবে আল্লাহ তাআলা মুফত, একটা ভ্যান দিয়া দশ হাজার টাকা দিয়ে, এত সোজা না বাবা। আখেরাত মামুলি না, আখেরাত মামুলি না। এই জন্য বিশ রাকাত পূর্ণ তারাবি পড়বো ইনশাআল্লাহ পুরা মাস। বলো ভাই, ওয়াদা করো ভাই, নওজোয়ান ভাই ওয়াদা করো ইনশাআল্লাহ, দেখবা ভালো হবে। আমি বললাম সংবং তো বহুত দিন করছো, দুই একদিন ভালো হইয়া চাও, একটা মাস ফিকির করো যে ইনশাআল্লাহ হুজুর যখন কইছে যা দেখি না, দেখো ভালো হবে। দিলের মধ্যে একটা সুকুন থাকে। সবচেয়ে বড় কথা হলো অপরাধী তো নিজের বিবেকের কাছে পরাজিত থাকে, এটা তো বাস। সমস্ত চোর বাটফার সিটার, সুদখোর, মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, এসব বাটফার সিটাররা নিজের কাছে তো, বিবেকের কাছে তো কি থাকে, লজ্জিত থাকে, বিবেকের কাছে একটা দংশন থাকে, অন্যায় করতেছি, অপরাধ করতেছি, অপরাধ করতেছি।
হ্যাঁ, এই জন্য দয়া করে আমরা ইনশাআল্লাহ ঘুরে দাঁড়াই, আমরা ফিরে আসি, আল্লাহ তৌফিক দান করে। আর কি, পাঁচ নাম্বার হলো শেষ দশকের এতেকাফ, রমজানের শেষ দশ দিন এতেকাফ করা। প্রিয় ভাই নওজোয়ান, তোমাদের কাছে অনুরোধ বাবা, হিম্মত করে তোমরাও মসজিদে শেষ দশ দিন এতেকাফে বসতে চেষ্টা করো। দেখে অনেক ফায়দা, অনেক নেক। আল্লাহর ঘরে তুমি একবারে চলে আসলা, তোমার কি ব্যস্ততা কি? যদি কারো স্কুল বন্ধ থাকে, কলেজ বন্ধ থাকে, তাইলে সহজ। শেষ দশক আল্লাহর ঘরে থাকলে এতেকাফ করলে মানে মসজিদে থাকা, ইবাদত করা, নামাজ পড়া, আল্লাহ আল্লাহকে ডাকা, আল্লাহ তাআলার কাছে বান্দা যেন তখন বলে, আল্লাহ রমজানের প্রথম দিন থেকে আপনারে ডাকতেছিলাম, রোজা রাখতেছিলাম, আজ আমার ভালোবাসা আপনার প্রতি এত বেড়ে গেছে, আর আমার জাহান্নাম থেকে মুক্তি এত দরকার, আমার আখিরাত দরকার মাওলা, এই জন্য আমি আপনার ঘরে চলে আসছি, আপনার ঘরে শুইলাম, আর বাইর হব না মাওলা চাঁদ উঠা পর্যন্ত। আপনি যদি আমারে মাফ না করেন আমি আপনার ঘর থেকে বের হব না। আল্লাহ বলেন, বলো কি বান্দা, আমি তো বাইরেও কত বান্দাকে মাফ করে দিছি, আর আমার ঘরের বান্দা বুঝি আমি মাফ না করে রাখবো বেটা? আমি তো তোর ঘরে থাকতেও মাফ করে দিছিলাম, আর আজ বুঝি আমার ঘরে আইসা আমার বান্দা আমি ফেরত দিব। বলে কি, যা বান্দা মাফ করে দিন। এজন্য ভাইয়া এতেকাফ, এই বাবাদেরকেও বলি নিজেরা ফিকির করে এতেকাফ করে, এটা ইমানদারের আমল, এটা বুড়া মানুষের আমল না, অসল মানুষের জন্য এতেকাফ আমল না, ইমানদার মোমেন মুসলমানের আমল। নবীজি মৃত্যু পর্যন্ত এতেকাফ করছে। আমাদের চেষ্টা, আমরা আলহামদুলিল্লাহ প্রতি বছর এতেকাফ করি, কোনো অসুবিধা হয় না আলহামদুলিল্লাহ। ব্যস্ততার কোনো কমতি আমগো নাই, আমরাও ব্যস্ত, ওই সিরা খাই বইয়া বইয়া হারা দিই, কথা বলেন না কেন? তাইলে ব্যস্ততা সবার আছে, এর ভিতরে দিয়েও আলহামদুলিল্লাহ আমরা এতেকাফে বসি আলহামদুলিল্লাহ। রমজান সামনে আসতেছে, বলছি সব বন্ধ, কিসের কোনো ওয়াজ মাহফিল সব বন্ধ। যে সোমবারে বললাম যে ওমরার ফ্লাইট, আইসা আবার এতেকাফ, মানে রমজান শুধুই ইবাদত, রমজান শুধুই বন্দেগি, রমজান শুধুই আল্লাহ পাকের সাথে মালিকের কাছে কান্নাকাটি করা। সর্বশেষ হলো শেষ দশকের বেজর রাত্রিতে শবে কদর তালাশ করা। কি শবে কদর তালা? একুশ তারিখ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। শবে কদর কোন দিন? পাঁচ দিন। মাশাআল্লাহ, মৌলানা ইয়াহিয়া বল যে পাঁচ দিন। কোন শবে কদর কয় দিন? সাতাইশে শবে কদর না, সাতাইশে যেরম সম্ভাবনা, পঁচিশে তেরম সম্ভাবনা, তেইশেও সমান সম্ভাবনা, একুশেও সমান সম্ভাবনা, উনত্রিশেও সমান সম্ভাবনা। শতভাগ একশো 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 একশো। শবে বরাত এটা উৎসব না, শবে কদর এনে উৎসব না, শবে বরাত উৎসব না, ইবাদত। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে শেষ দশকের বেজর রাত্রিতে কি তালাশ করতে? শবে কদর। তাহলে বেজর রাত্রি পাঁচটা, মানে শেষের দশ দিনের বেজর রাত্রি কয়টা? পাঁচ। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। এই বেজর রাত্রিগুলো রাত্রি জেগে ইবাদত করা, শবে কদর। তাহলে নিয়মিত রুটিন ওয়ার্ক যেগুলা, মানে নিয়মিত ইবাদত সারা বছরের যেটি আছে এগুলো তো আছেই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহর কোরআন তেলাওয়াত করা, জিকির করা, তাসবিহ পড়া, হালাল উপার্জন করা, গুনাহ ছেড়ে দেওয়া, এগুলো তো আগের মতোই চলমান। আর নতুন করে অ্যাড হইলো কয়টা? ছয়টা। কয়টা? ছয়টা। রোজা, ইফতার, সাহরি, বিশ রাকাত তারাবি, শেষ দশকের এতেকাফ, শেষ দশকের বেজর রাত্রিতে শবে কদরের তালাশ। কয়টা হলো? ছয়টা। ছয়টা। এই জন্য আমরা ইনশাআল্লাহ, আমি ইচ্ছা করে চিন্তা করছি মনে মনে যে আজকে যেহেতু আমরা এনে শ্রোতা কম, এই জন্য বেশি ওয়াজ করি। এই পৃথিবীর সবচেয়ে বড় বাস্তবতা হলো প্রতিটি বিপদ, মুসিবত, সুখ, দুঃখ, আনন্দে আসলে সবাই ব্যক্তিগতভাবে একাই। নিজের দুঃখে নিজেই দুঃখী, নিজের সুখে নিজেই সুখী। আমার যদি পাও ভাঙ্গে যায় তো আমারই পাও ভাঙছে, বন্ধুদের পাও ভাঙে না। আমার যদি পেটে ব্যথা হয় আমারই পেট ব্যথা, বন্ধুদের কিছু না, দোস্ত আহবাবের কিছু হয় না। এর কারণে প্রতিটা সুখ দুঃখ আসলে আমরা একা, দুনিয়াতেও একা, আখেরাতেও আমরা একা। এজন্য আমরা যদি আলাদাভাবে ভাবি যে আর দশজন নিজের ভালো নিজের কল্যাণ না ভাবুক, সেটা তার ব্যাপার, আমি কেন ভাববো না, আমার নিজের ফিকির তো আমার করা উচিত। অতএব এই কথা ভেবে আল্লাহর কথা শুনলে যে আমার পরিবর্তন দরকার, আমার জিন্দেগি সুন্দর হওয়া দরকার, তাইলে বরকত হয়। হ্যাঁ, মনে করেন লোক কম, তা আমি লোক বেশি হইলে আপনার কি সমস্যা, আর কম হইলেই বা আপনার কি সমস্যা, এটা নিয়ে তো আপনার হিসাব নেই। দশ হাজার মানুষ যদি হয় তা আমার কবর রাজা মা, কথা বলেন, মোহাম্মদের কবর রাজা মা, তাইলে তাইলে বলে দশ লক্ষ মানুষ আমার চিনলে তো আমার আর বিচার আচার নাই, হাসর ময়দানে সব মা। অতএব এটা হলো মূল বিষয়। এজন্য সংখ্যা কোনো বিষয় না। আল্লাহর কথা বলতে পারা, আল্লাহর কথা শুনতে পারা, আল্লাহর কথার ইন্তজাম করতে পারা, এটাই সৌভাগ্য, এটাই সৌভাগ্য। এজন্য আমরা প্রত্যেকে মনোযোগ দিলে ভালো। আরেকটা বিশেষ কথা হলো এই যে তোমরা যারা এই নওজোয়ান ছেলে যে বসছো, ঠিক আছে, এখানে পানি কাদা যায়, কিন্তু এই মানুষগুলো তো বসছে, তোমরা তাকায় দেখো বাবা, তোমাদের চাইতে বয়স্ক ভাই এখানে বসা আছে নিচে, অতএব তোমরা আমার খেয়াল নিচে বসো, এতে আখলাক হবে দোস্ত, আদব হবে। তোমাদের চাচার বয়সী কিছু মুরব্বী তো এখানে বসা আছে বাবা, তোমরা হিম্মত করে বসো, নিজের শোনো, কান্দে বইও না, আরেকজনের কান্দে উঠতে বইও, আর একটু ফাঁকা হইয়া বসো। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ভালো করে। আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা প্রসিদ্ধ হাদিস নবীজির, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাদের ছোটদের আদর করে না, যে আমাদের বড়দের সম্মান করে না, যে আলেমে দ্বীনকে ইজ্জত করে না, এই তিনটা কথা নবীজি বলছে। ছোটকে আদর করে না, বড়কে সম্মান করে না, আলেমে দ্বীনকে ইজ্জত করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
সে আমার দলভুক্ত নয়। এই জন্য প্রত্যেকের ভিতরে এই মেজাজ থাকা উচিত, বয়স্ককে শ্রদ্ধা করো, বাবা মা এবং নিজেদের সমাজের মধ্যে যারাই সিনিয়র তাকে সম্মান করো। এটা একটা গুরুত্বপূর্ণ ইসলামের শিক্ষা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। সম্মান কর, মর্যাদাবানকে মর্যাদা দাও। একটা হাদিস শুনাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাচা আপনি চেয়ারে বসেন, ও চাচা আপনি ওখানে বসেন চাচা, ওরা ওই বাচ্চাদের জন্য কইছি, আপনি আপনার সুবিধা মতো বসেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে এক সাহাবী যে ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মার ইন্তেকাল হয়েছে, এখন তাদের প্রতি মৃত্যুর পরে এখন আমার করণীয় কি মৃত্যুর পর? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা কথা বলছে, তোমার করণীয় পাঁচটা। এক, আদ-দুআ আলাইহিম, মানে আসসালাতু আলাইহিম। এক নাম্বার হলো তাদের জন্য দোয়া করা। তো দোয়াটা কি আল্লাহ শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দুই নাম্বার ওয়াল ইস্তিগফারু লাহুমা, মানে তাদের জন্য, তাদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ আমার মাকে মাফ করে দেন, আমার বাপকে মাফ করে দেন। এজন্য কোরআন শরীফে আছে নবীরা আল্লাহর কাছে দোয়া কর, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আয় আল্লাহ আমাকে মাফ করে দেন গুনাহ, আমার মা বাপকে মাফ করে দেন এবং সমস্ত ইমানদার নারী পুরুষকে মাফ করে দেন। হযরত নূহ আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমার মা বাপকে মাফ করে দেন। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পিতা মাতার জন্য দ্বিতীয় দায়িত্ব হলো মৃত্যুর পরে ইস্তেগফার করা, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, আল্লাহ আমার মাকে মাফ করে দেন, বাপকে মাফ করে দেন। তিন নম্বর হলো ওয়া ইনফাদু আহদিহিমা। ওই বেটা, এই, একদম কথা বলবে না বেটা, মস্কারি ফেসে না, সাবধান, চুপ, একদম চুপ, কথা কইও না, সাবধান, তুমি উঠে যাও এখান থেকে। কথা থাকলে তারা লইয়া যাও, লগে করে লইয়া রাস্তার মাথায় গিয়া কও, শিক্ষার কথা কও, আমার সামনে কথা কইবা না, সদবদ আমি পছন্দ করি না। তো ওয়া ইনফাদু আহদিহিমা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তিন নম্বর হলো পিতা মাতার যত ওয়াদা, ঋণ, ওসিয়ত, পাওনা দাওনা যেগুলো, এগুলো পূর্ণ করা। এটা তাই আমার বাবা ওসিয়ত করে গেছে, আমার বাবার ঋণ আছে, আমার বাবার ওয়ারিসদের মাঝে সম্পত্তি বন্টন করা রয়েছে, এগুলো পূর্ণ করা, এটা দায়িত্ব সন্তানের, ছেলে মেয়েদের দায়িত্ব। এ কয়টা হলো? তিনটা। এক নম্বর দোয়া করা, দুই নম্বর ক্ষমা প্রার্থনা করা, তিন নম্বর তাদের ওয়াদা, ওসিয়ত, ঋণ, অঙ্গীকার, ওয়ারাসাত ইত্যাদি পূর্ণ করা। তিন নম্বর হলো ওয়াসিলাতুর রহিমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, যেই আত্মীয়রা আমার বাবা মার কারণ, এই আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখা। যেমন ইনি আমার চাচা, এটা আমার বাবার সূত্রের কারণে, উনি আমার বাবার ভাই, এই জন্য চাচা। উনি আমার মামা, আমার মার ভাই। ইনি আমার ফুফু, তো আমার বাবার বোন। ইনি আমার খালা, তার মানে আমার মায়ের বোন। এই যে বাবার সূত্রে কিংবা মার সূত্রে যারা আত্মীয়, এদের কারণে যারা আমার আত্মীয়, এদের সাথে চাচা, মামা, ফুফা, খালু, চাচি, মামি, ফুফি, ইনাদের সাথে উত্তম আচরণ বজায় রাখা। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন এটা তোমার জিম্মাদারি, এ তোমার মা বাবার প্রতি তোমার কৃতজ্ঞতা আদায়, এটার অংশ এটা। পাঁচ নাম্বার, ওয়া ইকরামু সাদিকিহিমা, অর্থ হইল মা বাবা দুনিয়ায় থাকতে যাদেরকে সম্মান করতেন, ইজ্জত করতেন, সম্পর্ক রাখতেন, সেই বন্ধুদেরকে, মা বাবা যাদের সাথে চলতেন ফিরতেন, এরা আমার মার বান্ধবী, আমার আব্বার বন্ধু, আমার আব্বার সাথে চলাফেরা করছেন। তো এই বাবার সূত্রে যারা বাবা চলাফেরা উঠা বসা করতেন যাদের সাথে, গ্রামের এলাকার মহল্লা, মা যাদের সাথে এই ঘরের ওই ঘরের দাদি চাচি এরকম আত্মীয় স্বজন অথবা মহল্লার যে সমস্ত মহিলাদেরকে মা চলাফেরা করতেন, এ তাদেরকে সম্মান করে, ইজ্জত করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। আমার আব্বার আমলে একজন, আমার আব্বা যখন মসজিদে ইমামতি করতেন তখন একজন হুজুর মুয়াজ্জিনি করত। তো এই বছর আমি ওনারে আমার মাদ্রাসার মধ্যে মাহফিল হয়েছিল চোদ্দই ডিসেম্বর গত বছর, তখন আমি ওই মাহফিলে আমার ছোট ভাইয়ের দায়িত্ব দিছিলাম যে আব্বার আমলের ওই হুজুর মুয়াজ্জিন সাহেবের তোর দায়িত্ব, ওই হুজুরে যেভাবে হোক আমাদের মাহফিলে আনবে। তো হুজুরে ছোট ভাই আনছে, দাওয়াত দিছে, হুজুরে আমি স্টেজে বসাইছি, মাদ্রাসায় না খাওয়াইছি, আবার হাদিয়া দিছি ওনারে যাওয়ার সময়। তো পরে উনি পরে অন্যান্যদের কাছে বলছি, মানে উনি অনেক কায়দা দিছে যে হে আমার তার বাবার সাথে আমি ছিলাম এক সময়, তো এই সূত্রে আলী আশরাফ মাওলানার ফুতে আমারে ইজ্জত করছে, মানে তার জীবনের এটা একটা অনেক পাওয়া। আজকেও একজন আমারে ফোন দিছে, হুজুর আপনি যে বেটারে ইয়া করছেন, হ্যাঁ আজকে কইছে তো উনি প্রচুর আরেকজন ক উনি আমার কাছে কইছে কথা। এক আমার বাবার সূত্রে উনি বাবা যখন ইমাম ছিলেন উনি মুয়াজ্জিন ছিলেন। তাইলে প্রিয় ভাই, আমার বলার উদ্দেশ্য ছিল ওই যে তোমরে কষ্ট করে নামাইছি, নামান জোয়ানের আবার রোদ কি আর বৃষ্টি কি, নওজোয়ানের আবার রাত কি আর দিন কি, প্যাকে কি আর কাদায় কি, জওয়ান তো জওয়ানি, শক্তি, হিম্মত, মেহনত, পরিশ্রমের জিন্দিগি যুবকের জিন্দিগি। যৌবনকালেই মানুষ সর্বোচ্চ মেহনত করতে পারে, সর্বোচ্চ মেহনত করতে পারে। এই জন্য সব সময় প্রিয় ভাই এটা মনে রাখ, এটা জরুরি ভাইয়া। তুমি যদি মানুষকে সম্মান করতে না জানো, তোমার বড়কে সম্মান করতে না জানো, তাহলে জীবনেও জীবনেও এটা কোনোদিন উত্তম আখলাকের অধিকারী হওয়া যাবে না, কোনোদিনও ভদ্র হওয়া যাবে না। সম্পূর্ণ নিজের স্বাধীন মতো চলা। আমি আমার শুধু বন্ধুদেরকে নিয়েই, সমবয়সীদেরকে নিয়ে সারাদিন চলি ফিরি আড্ডা, এরপর অন্যদের দৃষ্টিতে কি দেখা যায়, অন্যরা কি বিরক্ত না অন্যরা লজ্জিত না ঘৃণা করে আমার, এটা নিয়ে সামান্য অনেক ছেলের কোনো পরোয়াই নাই। ধুর, কার কি মনে হবে এটা বাদ দিই, আমার আব্বা বিদেশ থেকে টাকা পাঠাইছে, আমি মোবাইল চালাইতে আসি, এটা মানুষের কিতা। এই এই যে একটা মাতাল পাগল জিন্দিগি, এটা কখনোই ভদ্রতা না, এটা ইনসান না, ইনসান এ মানুষ না। কোরআনুল কারীম আল্লাহ তাআলা মানুষকে জানোয়ারও বলছে, উলাইকা কাল আনআম, আল্লাহ বলছে জানোয়ারের মতো। ইনহুম ইল্লা কাল আনআম, আল্লাহ বলছে কিছু মানুষ আছে যারা আর কিছু নয়, শুধুই জানোয়ার। আল্লাহ কোরআনে বলছে কিছু মানুষের উদাহরণ, ফামাসালুহু কামাসালি কাল, কুকুরের মতো, কুত্তার মতো। তাহলে আল্লাহ কেন বললেন? সবগুলোর মধ্যে মূল কারণ একটাই, সে কি? ইত্তেবাউল হাওয়া, যে মনের চাহিদার অনুসরণ করে। আমার মনে যা আছে, এখানে কোনো শরীয়ত কি, আল্লাহর বিধান কি, রাসূলের তরিকা কি, এত কিছু আমার দরকার নেই। আমার মন চাইছে, আমার মনে যা চাইছে, আমার পছন্দ যা তাই, আমার কাছে যা ভাল লাগে। এবার এটা বৈধ না অবৈধ, এটা যৌক্তিক নাকি অযৌক্তিক, এটা ভদ্রতা না অভদ্রতা, এটা মানুষের চোখে ঘৃণিত না লজ্জিত, কিচ্ছুর দরকার নেই। আমার কাছে মন চাইছে, আমার কাছে ভালো লাগছে। এই এই যে এই মানসিকতা যাবে, সবকিছুতে বেপরোয়াই, নিজের মনে যা চায় তাই করে। আল্লাহর কসম ভাইয়া বাবা, এই জিন্দিগি কুত্তার জিন্দিগি, এই জিন্দিগি সরাসরি কুত্তার জিন্দিগি, কুত্তার জিন্দিগি, কুকুরের জীবন। ওই জান ওই জীবন জানোয়ারের জীবন, কুকুরের জীবন। কোরআন শরীফ আল্লাহ বলছে। এটা এমন না যে রাগ হইয়া কইলাম, না না এটা তর্জমা কইলাম। আমি তো রাগ হইয়া কই না, বলি না ঝগড়া লাগছে এই জন্য কইছি, না এটা কোনো গালি দিছি না, ঝগড়া না, এটা আয়াতের অর্থ। আল্লাহ বলছেন আয়াতের অর্থ এটা, যে মনের ইচ্ছা মতো চলে। আল্লাহ তাআলা বলেন ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাবিন। সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন যে শোনো, ওই ব্যক্তির ঘটনা শোনো, যে ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা আমার আয়াত আমার আয়াত দিয়েছিলাম, আমার কোরআন দিয়েছিলাম, আমি দিছিলাম তারে ইসলাম দিছিলাম, তারে আমি কোরআন দিছিলাম, তারে আমি ইমানদারের ঘরে জন্ম দিছিলাম, তার বাপ মুসলমান মা মুসলমান সবই দিছিলাম তারে আমি, কিন্তু ফানসালাখা মিনহা, সে আমার ইমানের বাঁধন থেকে ছুটে গেছে, ইসলামের বন্ধন থেকে ছুটে গেছে, সে আমার আয়াত থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলছে, একদম আলাদা করে ফেলছে। ফাআতবাআহু শাইতান, সে যখন সিদ্ধান্ত নিছে আমি আল্লাহ মানব না, কোরআন মানব না, আয়াত মানব না, দিন মানব না, আল্লাহ বলেন এবার সাথে সাথে শয়তান পুরাপুরি তার সঙ্গী হয়ে গেছে।
ফাআতবাহু আশ-শাইতান, তাকে পুরো অনুসরণ করেছে এবার ইবলিস শয়তান। ফাকানা মিনাল গাবিন, ফলে সে ধ্বংসপ্রাপ্ত পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এরপরে আল্লাহ বলে ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, আমি আল্লাহ চাইলে আহা এই কোরআন দ্বারা, আমার আয়াত দ্বারা তারে সম্মানিত করতাম। আমি চেয়েছিলাম এটা, আমি তাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছিলাম তাকে জান্নাতি বানাবো বলে, আমি তাকে ইমানদারের ঘরে জন্ম দিয়েছিলাম বলে তাকে দামি বানাবো মনে করে। আমি চাইছিলাম বান্দা, আমি তোকে চাইছিলাম। আহা ছেলেরা, বাবারা, আল্লাহ হাসরের ময়দানে বলবে বান্দা আমি চাইছিলাম রে তোকে, আমি এক ইমানদারের ঘরে জন্ম দিছিলাম, তোর মা মুসলমান ছিল, তোর বাবা মুসলমান ছিল, তুই কোরআনের নাম শুনেছ, আজান তোমার কানে ঢুকছিল, তুমি কত আলেম দেখছো, কত মসজিদ মাদ্রাসা দেখছো, আমি তোমার কানে কতভাবে আল্লাহর কথা পৌঁছাইছিলাম। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, আল্লাহ বলেন আমার আয়াত তোমাদের কাছে পড়া হয়েছিল, কখনো ইমাম, কখনো খতিব, কখনো ওয়াইজ, কখনো বক্তা, কখনো আল্লাহওয়ালা, কারো না কারো মাধ্যমে, একাধিক মাধ্যমে আমি আমার আয়াত পৌঁছাইছি, আমার কথা পৌঁছাইছি। আজকের আগে আর কোনোদিন শুনছেন নামাজ পাঁচ ওয়াক্ত? শুনেন নাই কোনোদিন? কথা বলেন। আজকের আগে আর কোনোদিন শুনছেন যে চুরি করা হারাম? কথা বলেন ভাই, ছেলেরা বলো ভাই, হ্যাঁ, নারী দেখা, ছবি দেখা, উলঙ্গ দৃশ্য দেখা, অথবা মৌলানা ইয়াহিয়া বলল মদ, জুয়া, আর কোনোদিন শুনছেন এগুলো হারাম? না, আজই প্রথম। তাই আল্লাহ তাআলা বলছেন আমি একই কথা একাধিক মাধ্যমে বারবার তোমার কাছে পৌঁছাইছি, প্রতিটা হালাল প্রতিটা হারাম আমি আল্লাহ তাআলা বারবার পৌঁছাইছি, একবার দুইবার বারবার তোমার কানে পৌঁছাইছি। তো আল্লাহ বলেন ওয়ালাউ শি'না লারাফানাহু বিহা, আমি তো চেয়েছিলাম তারে কোরআনের দ্বারা ইজ্জত দেব, ইসলামের দ্বারা ইজ্জত দেব, আহা আমার রসুলের মাধ্যমে তাকে সম্মানিত করব, ইমানদার মা বাপ দ্বারা তাকে ইজ্জত দেব, কিন্তু ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, কিন্তু সে তো দুনিয়াকে আপন বানায় নিছে, সে তো দুনিয়াকে আপন বানায় নিছে, সে তো দুনিয়াকে নিজের ঠিকানা বানিয়ে নিয়েছে, দুনিয়াতে মনে করছে স্থায়ী, এই হাসি, এই নারী, এই কান্না, এই রং তামাশার এই ফুর্তি, সে মনে করছে এটাই জীবনের শেষ কথা, এখানেই জীবন শেষ। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, জমিন আপন করে নিয়েছে পৃথিবীকে। ওয়াত্তাবা হাওয়াহু, এই যে কথাটা বলা। এরপর আল্লাহ বলে এবং সে তার সব ব্যাপারে নিজের মনে যা চায় তারই অনুসরণ করছে। অতএব শুনো, এইবার ফামাসালুহু কামাসালিল কাল, এই ব্যক্তির উদাহরণ হলো কুত্তার মতো। আল্লাহ কালবুন অর্থ কুত্তা, এই ব্যক্তির উদাহরণ হলো কুত্তার, ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি। এজন্য যে ছেলে নামাজ পড়ে না, যে মেয়ে পর্দা করে না, যে পুরুষ হালাল খায় না, কেন খায় না? তার মনে চাইছে, আমার মন চাইছে আমি সুদ খাবো, আপনি কি তা? হ্যাঁ।
জানে তার ফুতে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন মোবাইল টিপে। এই জানোয়ারের জন্য এবার বিল্ডিং করে। বেওকুফ কি আর বাজারে ওঠে এরম বেওকুফ ফলদ মিয়া। আগে আপনি এই অসভ্যের লোক আগে বুঝাপড়া না করবেন বেটা, তোর বিল্ডিং কি এর আবার, তোর বিদেশ কি এর বেটা, তোর তুই আগে কথা না কবি বেটা, মুসলমানের বাচ্চা তুই নামাজ পড়বি কিনা আগে এটা বল বেটা। তোর বিল্ডিং দিয়ে আমি করবো কি, তোর লাগে বা আমি বিল্ডিং করবো কেন, কেন করব? ইনসাফ কি বলে বলে? ওই মা ওই বাবারাও যারা সন্তানের অব্যাহত আল্লাহর নাফরমানি দেখবার করেও ওই সন্তানের দুনিয়া সাজাইতে ব্যস্ত, মূলত এরা হচ্ছে এই বাসগুলোও মূলত দুনিয়া লুবি। মনে আমি লিখে দিলাম, আর নাহলে তর্ক করে না মারলাম, আপনি অসুবিধা না, আমি বলব। ওই মা দুনিয়া লুবি, যে মা দেখে তার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন রাত মোবাইল ছাড়া একটা মিনিট তার সময় কাটে না, এ তো বোঝা উচিত কি আমার ঘরে থাইকাতে ফজরের নামাজ পড়ে না, তো বাহিরে সে জোহর আসর মাগরিব এশা পড়বে কিরে ভাইয়া? আমি আমি এই ফুতের লাগিয়া কিতাম দোয়া করবো আর কিতামের লাগিয়া চিন্তা করি। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছেন নূহ আলাইহিস সালামকে, হযরতে নূহ আলাইহিস সালাম ওনার নাফরমান সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করছিলেন। আল্লাহ তাআলা নিষেধ করছে, সাফ সাবধান, ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ এটা তোমার সন্তান নয়, ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার সবগুলো আমল বদ আমল। আল্লাহ বলছে ওই বদ আমল, ওই নাফরমান, ওই হারামখোর হারামি, অতএব সে নাফরমান। ফালা তাসআলনি, সরাসরি কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে নো সাবধান, কোন নাফরমান সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চাইও না, কিছু চাইও না। তাহলে খাস দোয়া, দোয়া করতে। এ আমার কাছে একটু আগে ফোন দিছি, এটারে খাস একজনের মানে বিল্ডিং এর ছাদ ঢালাই কালকা, বিশ্বাস করে একটু আগে যে কোনো মূল্যে আমি থাকতে খাস দোয়া করছি, মানে এমন ভাবে দোয়া করতে হবে যাতে করে ছাদ ঢাইবা যায়, শক্ত দোয়া, আমার খাস দোয়া তো এটাই, জোরে যেন সাপ দেয় বিল্ডিং। ছাদ ঢালাই লেগে হুজুর লাগি, ছাদ ঢালাই লেগে বড় বক্তা দাওয়াত দিতে হইব। ছাদ ঢালাই কি খামখেয়ালি কথা? ছোটখাটো বিষয় মনে করছেন আপনি? ছাদ ঢালাই আজকে দোয়ান দোকানের মধ্যে আজকে আর উদ্বোধন দোকান, এ যে বড় হুজুরান, আহ এক বাবার ফিকির ছাদ ঢালাইয়ের জন্য। মুসলমান আজকে ফিকির বানাইছে এটা, ছাদ ঢালাই, ছাদ ঢালাইয়ের দোয়া। মুসলমান তার দোকান উদ্বোধনের জন্য দোয়া আনছে হুজুরের জন্য, কিন্তু ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, ঘরের কেউ ফজরের নামাজ পড়ে না।
কই আমার জীবনে তো আমি মনে হয় এমন দশজন লোক জীবনে শুনি নাই কেউ কোনোদিন আইসা দোয়া চাইতে যে হুজুর আমার ছেলে মেয়েগুলো ফজরের নামাজ পড়ে না, আমি কি করতে পারি হুজুর আপনি একটু খাস দোয়া করে দেন। এমন মনে হয় আমার এই পুরা জীবনের মধ্যে দুইজন দশজন পাবো। এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই, এই নিয়ে কোনো মাথা, শুধু ছাদ ডালাই বিদেশ বিদেশ বিদেশ। এমন বহুদিন গেছে আমার জীবনে। ওদিক পাসপোর্ট আমার হাতে দিয়ে হুজুরের খাস দোয়া করে দিতাম, পাসপোর্ট যাতে ভিসা লাগে, তো ভিসা কোনায় আমি কোনায়, পাসপোর্ট কোনায়, এটার ভিত্তিতে দোয়া দিতাম। হ্যাঁ, আমার হাতে দিছে পাস। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের কাছে একবার একজনে আসছিল, আমি নিজে দেখছি, সে দুই হাতে এখান থেকে এই পর্যন্ত দুনো হাতে তার তাবিজ। কি জন্য তাবিজ? আর একটা তাবিজের জন্য আসছে হুজুরের কাছে। তো হুজুর জিজ্ঞাসা করছে এগুলো কেন? এখানে প্রায় বাইশটা না কয়টা তাবিজ ছিল, কেন? সবগুলো বিদেশের লোক, লন্ডন যায় বলো, মানে ইউরোপ আমেরিকা থাকতো, এটি আমেরিকান তাবিজ, সব কোম্পানিগঞ্জের তাবিজ না। হুজুরে তখন বলছে আমি একটা তাবিজ দেব, আপনি অবশ্যই একটা, তবে আপনি এটি খুলতে হবে। পরে এগুলা সব খুইলা হুজুরে হাতে দিয়া বেটার কইছে, হুজুর একেবারে বাসার সামনে কুয়া আছে, এগুলো আগে ফেলাই দিয়ে আসেন, এরপরে।